ইরানের ছোড়া আশিটির বেশি ড্রোন আর ক্ষেপণাস্ত্র ধ্বংস করে ইসরায়েলের সামনে ঢাল হয়ে দাঁড়িয়েছিল মিত্র যুক্তরাষ্ট্র। বাকি ক্ষেপণাস্ত্রের প্রায় সবগুলোই ধ্বংসের দাবি করেছে তেল আবিব। তবে ক্ষয়ক্ষতি লুকিয়ে ইসরায়েলের নিজেদের ব্যর্থতা ঢাকছে বলে দাবি ইরানের।
ইতিহাস তৈরি করে ইসরায়েলের ভূখণ্ডে হামলার পর পশ্চিমা নিন্দা আর মিত্রদের প্রশংসায় ভাসছে তেহরান। তবে আক্রমণে রাইসি প্রশাসন উদ্দেশ্য হাসিলে কতটা সফল তা নিয়ে চলছে বিশ্লেষণ। ইসরায়েলে একশো সত্তরটি ড্রোন, ত্রিশটি ক্রুজ ক্ষেপণাস্ত্র ও একশো বিশটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান, যেখানে ব্যবহার করা হয়েছে ইউক্রেন যুদ্ধে ব্যবহার হওয়া Shahed one three six drone. পঞ্চাশ কেজি ওজনের এই আত্মঘাতী ড্রোন ঘন্টায় পাড়ি দিতে পারে একশো পঁচাশি কিলোমিটার। খুব বেশি দ্রুতগতির না হওয়ায় সেগুলো গুঁড়িয়ে দিতে বেগ পেতে হয়নি তেল আবিবের। তবে ঘন্টায় আটশো থেকে হাজার কিলোমিটার পাড়ি দিতে সক্ষম ক্রুজ আর ব্যালিস্টিক মিসাইল ছিল ইসরায়েলের বড় দুশ্চিন্তার কারণ। যদিও সবচেয়ে আধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা থাকায় আঘাত হানার আগেই সেগুলো গুঁড়িয়ে দেওয়ার দাবি করেছে আইডিএফ, যাতে রাতারাতি ব্যয় হয়েছে শত কোটি ডলারের বেশি। এদিকে আশিটির বেশি ড্রোন আর ছয়টি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ধ্বংস করে ইসরায়েলকে বাঁচিয়েছে মার্কিন সামরিক বাহিনীর ইউএস সেন্ট্রাল কমান্ড সেন্টকম। এক্সে দেয়া পোস্টে হুথি নিয়ন্ত্রিত এলাকায় উৎক্ষেপণের আগেই সাতটি ক্ষেপণাস্ত্র ধ্বংসের দাবি করেছে সেন্টকম। বাকি ক্ষেপণাস্ত্রের নিরানব্বই ভাগই ধ্বংসের দাবি করেছে ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী IDF.
And suicide drones towards Israel, and also other countries in the region could have get.
বিপরীতে একাধিক ক্ষেপণাস্ত্র লক্ষ্যবস্তুতে আঘাত হানলেও ইসরায়েল তা লুকানোর চেষ্টা করছে বলে দাবি তেহরানের। ইরানের বার্তা সংস্থা আইএসএন এর প্রতিবেদনে বলা হয়, নাভাতিম বিমান ঘাঁটি সহ হেরমন পাহাড়ের একটি সামরিক ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে তেহরান। এক এপ্রিল নাভাতিম থেকেই হামলা চালানো হয় সিরিয়ায় ইরান কনসুলেটে। শনিবারের তুলনায় দশ গুণ বড় হামলার সক্ষমতা আছে বলেও দাবি করেন ইরানের বিমান বাহিনীর প্রধান মেজর জেনারেল আলী বাগারি। তবে এখনই পূর্ণ শক্তি প্রয়োগের প্রয়োজন মনে করছে না Tehran. Waliullah Faruk, Channel twenty four.